স্বাধীনতা আনতে হবে সোনার দেশ গড়তে।
মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুক্ত ফলাফল, স্বপ্নে বিভোর ছিল দেশের দামাল ছেলের দল। এক পতাকা, একটি স্বদেশ, একটি স্বাধীন ভূমি, অনেক ত্যাগের বিনিময়ে বাংলা মাগো তুমি।
জানি ভাই গর্ব আমার, ভীষণ রকম বড়াই, একাত্তরের লড়াই। গর্বে উঁচু বুকের ছাতি, আমরা হলাম বীরের জাতি। স্বাধীনতার জন্য হেসে রক্ত যখন ঝরাই, কাউকে কি আর ডরাই?
শত্রু যখন কাঁপল ত্রাসে, স্বাধীনতার সূর্য হাসে। সাক্ষী আছে পদ্মা নদী, মেঘনা তিতাস গড়ায়।
গর্ব আমার স্বাধীনতা, একাত্তরের লড়াই, তাই রে আমার বড়াই।
পাকিস্তানের ইয়াহিয়া ভুট্টো আইয়ুব খান, বাংলাদেশের মানুষকে নয় শুধুই মাটি চান। পাক বাহিনী লেলিয়ে গিয়ে কাল মাসের রাতে গুলি ছুড়ে আগুন জ্বেলে হত্যা খেলায় মাতে। বাঙালিদের করতে নিপাত চালায় ষড়যন্ত্র, ঝলকে উঠে বুকে নিয়ে স্বাধীনতার মন্ত্র। বীর বাঙালি সইবে না আর ওদের নির্যাতন, অস্ত্র হাতে উঠল জেগে মা বাবা ভাই বোন। গুলির জবাব পাল্টা গুলি, মারের জবাব মার, লেজ গুটিয়ে পাক সেনারা হলো পগার পার।
একাত্তরের ডিসেম্বরে যুদ্ধ শুরু যখন, আগুন ঝরা সাহস বুকে, স্বপ্ন ভরা চোখে, স্বজন হারা মানুষগুলো পাগল হওয়া শোকে, আমার চোখে যুদ্ধ জয়ের দারুণ নেশা তখন।
থেকে তিনটে রাতে সব দিয়েছি ভুলে, হায়নাদের থাবায় যখন বিক্ষত দেশ মাটি, দেশের বুকে নগ্নভাবে করতেছিল ঘাঁটি, আমার কাঁধে যুদ্ধে যাওয়ার অস্ত্র নিলাম তুলে।
বীর বাঙালির আত্মত্যাগের শোধ হবে না ঋণ, বাতাস থেকে লাশ বারুদের গন্ধে ভারী দেশ। কি নির্মম একাত্তরের সেই যে পরিবেশ, সবুজ জমিন রক্তে ভিজেও হয়নি অমলিন। ডাকে ডাকে
দেশের মাটি ডাকে, দামাল ছেলে আয় ছুটে আয় মুক্তি সেনার ঝাঁকে।
রাতে
অস্ত্র নিয়ে হাতে খোকন গেল করতে লড়াই হানাদারের সাথে।
ঘুরে
সারাটি দেশ জুড়ে শত্রু বিনাশ করলো খোকন হাজার গুলি ছুড়ে।
শেষে
রক্তস্রোতে ভেসে উঠল স্বাধীনতার রবি পূব আকাশে হেসে।
৭১ যুদ্ধ হলো পাক সেনাদের সাথে। এই মাটিতে পাক সেনারা বাঁধল নিজের ঘাঁটি, সেই ঘাঁটি তো গুড়িয়ে দিল হাজারে দামাল ছেলে, বুকের ভেতর সাহস নিয়ে তপ্ত আগুন জেলে যুদ্ধ করে মুক্ত করে ফিরল ছেলে ঘর। রক্ত দিয়ে বিজয় আনে ১৬ই ডিসেম্বর।
বিজয় দিবস, বিজয় দিবস, 16ই ডিসেম্বর, তোমার জন্য ভালোবাসার ধরা যে অন্তর। এমন দিনে খোকন কাঁদে, কোথায় তাদের ঘর, কোথায় মধুর মায়ের হাসি, নতুন পলির চর, কোথায় তাদের ভাতের থালা, কোথায় সোনার ধান, আনতে গিয়ে পাতার বাঁশি হারিয়ে এলে গান।
উতল বিকল বনের পাখি মায়ের ভাষা ছেড়ে কোন অকুলে হারিয়ে গেলে।
একাত্তরের বাঁকে আনতে গিয়ে হীরের নোলক ফিরল না আর কেউ, রক্তে নাওয়া বিহান বেলা লুটতে এলো ঢেউ। ঢেউ এসেছে, ঢেউ এসেছে, শুনছি কলরব, খোকন খুকু বড় হয়ে তাড়াবে ভূত সব।
বীর বাঙালি মুক্তি সেনা, 30 লক্ষ তাজা প্রাণ, দেশের জন্য অকাতরে করে গেল জীবন দান। দেশ মাতাকে ভালোবেসে জীবন দিল হেসে হেসে, বাংলাদেশের সবার জন্য ছিনিয়ে আনে বিজয় শেষে। একাত্তরের মুক্তি সেনা, কৃষাণ মজুর শ্রমিক দল, জীবন দিয়ে খুলে দিল স্বাধীনতার রুদ্ধদ্বার। দীর্ঘ মাস যুদ্ধ করে সোনার বাংলা গেল গড়ে, আমরা ওদের ভুলব না তাই রাখবো বিজয় স্মৃতি ধরে। একাত্তরে বর্গের দেশ,
আমি বাঙালি আমার আছে
বিশ্ব পরিবেশ,
আমি বাঙালি আমার আছে,
সুবিশাল মহাকাশ,
আমি বাঙালি আমার আছে,
গৌরবের ইতিহাস,
আমি বাঙালি আমার আছে,
সোনালি ডানার তীর,
আমি বাঙালি আমার আছে,
গদ্যে পদ্যে মিল,
আমি বাঙালি আমার আছে,
অসংখ্য ফুলের মালা,
আমি বাঙালি আমার আছে,
অজস্র গানের পালা,
আমি বাঙালি আমার আছে,
বিশ্বের সেরা মা,
আমি বাঙালি আমার আছে।
সবুজ সতেজ গান। চোখের পলকে থেমে যেতে পারে সব কোলাহল সারা স্বাধীনতা ছাড়া। স্বাধীনতা ছাড়া সূর্য ওঠে না, ফুলে ওঠে চাঁদ, পাখিরা গায় না গান, রাস্তার বাঁকে তরপাতে থাকে তুখোর নজর। স্বাধীনতা ছাড়া মায়েরা হাসে না, ভালোবাসে না, বাবারা ডাকে না খোকা, পাখির পাল।
খোঁজ না বালক, যেন সে অবধ বোকা।
চোখের পলকে নিবিড় আধারে স্তব্ধ নিঝুম পাড়া স্বাধীনতা ছাড়া।
স্বাধীনতা ছাড়া ফসল ফলে না, জীবন চলে না, কাঠুরে ফেরে না বাড়ি, বাতায়ন পাশে দোলে না বাতাসে গুবাক তরুর সারি। স্বাধীনতা ছাড়া মনের আকাশ হয় না বিকাশ, কে যেন পেছনে তাড়া করে দিন রাত, হয় না প্রভাত সূর্যের হাত ছাড়া।
আমাদের স্বাধীনতা আমাদের সুখ, প্রাণ খোলা হাসি খুশি কচি কাঁচা মুখ। আমাদের স্বাধীনতা শহীদের ঋণ, সূর্যের আলো মাখা ঝলমলে দিন। আমাদের স্বাধীনতা যুদ্ধের ফল, দিশেহারা জীবনের দৃঢ় মনোবল। আমাদের স্বাধীনতা চির অম্লান, বনানীর বাধাহীন পাখিদের গান। আমাদের স্বাধীনতা চেতনার স্বর, আকাশের নীলে ভরা সাদা কবুতর। আমাদের স্বাধীনতা বড় গৌরব, সুন্দর বাগানের ফুল সৌরভ। আমাদের স্বাধীনতা আমাদের সুখ, প্রাণ খোলা উজ্জ্বল কিষানের মুখ। আমাদের স্বাধীনতা আমাদের।